নিতুবাবুর গোঁফ হয়েছে দেখো।
এমনি যায় যায় টক হয়।
কত বুদ্ধি দেখো। আমার টক পালং শাক।
তোমার পেট তো না, তোমার পেটে একটা ডায়নামো বসানো আছে।
কি নেমন্তন্ন খেতে যাচ্ছ?
কি লোক দেখেছো?
আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি মণ্ডলবাবু গাজর কাটছে ছোট ছোট করে। কালকে রাত্রে এই গাজরগুলোকে জলে ভিজিয়ে রাখা হয়েছিল, সেই সাথে ও এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। আজকে সকালবেলায় আমার উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, আর কালকে আমরা যে কাজের জন্য বেরিয়েছিলাম আজকে আবার ওকে সেই কাজে যেতে হবে, তো সেই জন্যে ও সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছে। ওই যে সারাদিন কালকে বাইকে ঘুরেছি, আমারও ভীষণ গলা টলা ব্যথা হয়েছে, তো বুঝতেই পারিনি এত বেলা হয়ে গেছে। এখন চটপট করে ঘরটা ঝাড় দিয়ে আমি বাসি কাপড়টা কেচে আসি, তারপর বাকি কথা হচ্ছে। গা ধুয়ে চলে এসেছি, আর এবার শাকের তরকারিটা একটু গরম বসিয়ে দিচ্ছি। কেমন হয়েছে খেতে? নিতুবাবুর গোঁফ হয়েছে দেখো। ভাতের সঙ্গে জুস খাবে জেঠু তোমার। ভাতের সঙ্গে কে জুস খায়?
পিসিমাকে বলো জুসটা খাবারের সময় খেতে হয়।
দাঁতটাও তো লাল লাল হয়ে গেল, জিভটাও। নিন। কালকে রাত হয়ে গেছিল রান্না করতে করতে, শাকের তরকারি রান্না করে তো চলে গেছিলাম, দেওয়া হয়নি, খেয়ে দেখবেন। বুঝতেই পারিনি, এখনো তো হয়নি, কাকা আছে তো। আমি তো ভাবলাম দেওয়া হয়নি, সেই জন্য তো তাড়াতাড়ি দিতে এলাম। দিয়ে দিয়েছো? জেঠু তো কাজে যাচ্ছে, তুমি কোথায় যাচ্ছ? তুমিও তোমার কাজে যাচ্ছ? কোথায় যাচ্ছ? খেলতে যাও।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 13ই ডিসেম্বর, বারটা হলো শুক্রবার। মণ্ডলবাবু তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, আমিও থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি, এখন আমিও কিছু খাবো। তো ও সকালবেলায় আমন্ড খেয়ে গেছে আর আমার জন্য কিছু রেখে গেছে, সেই সাথে সকালবেলায় যে জুসটা করেছে সেটাও খানিকটা রেখে গেছে। তো আগে এগুলো খাই, তারপর দুপুরের জন্য একটু রান্নাবান্নাও করব। কালকের ঘন্টটা খানিকটা আছে, শাকের তরকারিও ছিল, ও তো শুধু শাকের তরকারিই খেলো, ঘন্ট খেলো না। তো দেখি দুপুরে কি রান্না করি, আপাতত খাওয়া দাওয়া করি নিজে আগে। তবে বলে গেছে ওই কলার খোসা বাটতে, তো ভাবছি কলার খোসাটা বাটবো আজকে। সেদিন যেটা কিনেছিলাম সেটাই কিন্তু পরেছি, আর এটা সত্যিই খুব ভালো হয়েছে। এখন মনে হচ্ছে আরেকটা নিয়ে আসলে ভালো হতো, অনেক বেশি শীত মানায় এটাতে। সেই সাথে প্যান্টটা এখনো পরিনি, শুধু ওপরেরটাই পরছি। আমন্ড খাওয়া হলো, এবার এটা টেস্ট করি। খেতে মন্দ না, গাজর আর বিট তো ভালোই লাগছে। জুস খাওয়া হলো, এবার একটু রান্নাবান্নার জোগাড় করি, তারপরে একটুখানি চা বানিয়ে খাবো। কলাটাই আগে কেটে নিই। আজ একটু বেশি করে রাখবো, মানে কলা জড়িয়ে কাটবো। ও বলেছে কলার তরকারি করতে হবে না, শুধুমাত্র কলার খোসা বাটা খাওয়ার জন্যেই কলাটা এনেছে জানো। কলাটা যেটুকু থাকবে ভেতরে সেটুকু ভেজে নেব। খানিকটা শিম ছিল, ধুয়ে রাখলাম, এটা পরে কাটবো। এবার কলার খোসাগুলো একটু ভিজিয়ে রাখি, এটা খানিকক্ষণ পরে ধুয়ে তুলে নেব। আটবে ব্যাগে? এই নাও।
মিষ্টি।
হ্যাঁ।
থাক বাবা, তুমি ভালো।
বসবা না?
না।
চা খাও।
না, কিছু খাবো না, ভাত খেয়েছি, দিদি বাড়িতে থাকছি, বাড়ি ঘর পরিষ্কার করিনি অনেকদিন।
তো ক্যা হুয়া, ক্যা হুয়া নিতু বাবু? নিতু বাবুর খিদে পেয়েছে। দেখবো আজকে কত তাড়াতাড়ি খেতে পারো। আমি ঘড়ি দেখবো।
মেয়ে বলি যে মা 5 মিনিট ফোন দেখবো, দেখে খাবো, ফোন দেখতে দেখতে খাবো না।
খেয়ে নিয়েছে তোমার মা, ওই যে ভাত মাখছে। এবার তুমিও যাও খেয়ে এসো। এদিকে কলাগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। আজকে আমি চা আর 4টে বিস্কুট খাবো, তো আগে খেয়ে নিই। আমি খানিকটা হলুদ ঢাললাম। তো আমি না আগে প্যাকেট হলুদ খেতাম, তো এই হলুদটা আমাদের হাট থেকে কিনেছিলাম, হাটে যারা বসে ওনাদের কাছ থেকে। তো ওনারা বলেছিলেন এই হলুদে কোনো ভেজাল নেই, সেই সাথে এই হলুদে কোনো পোকামাকড় হবে না। তো হলুদে যে পোকা হয় সেটা আমার জানা ছিল না। আমাকে একটু কমেন্টস করে জানিও তো তোমরা যদি জেনে থাকো। তো দেখছি আমি আগেই এতে ঢেলে ফেলেছিলাম বুঝলে, তারপরে মনে হলো যে একটু হলুদটা চেলে দেখি তো। তো চালার পরে দেখছি এত কিছু বেরোলো, এর মধ্যে সব ছোট ছোট পোকা, সাদা সাদা, এই যে কালো কালো পোকা। এই জন্য না আমি হাটের জিনিস কিছু কিনতে চাই না, বহরমপুর থেকে নিয়ে আসি। প্রসাদের হলুদটা ভীষণ ভালো। এবারে শিমগুলো একটু কেটে নিই। কলাগুলো ভাজা হলো, শিমটা ভাজতে বসিয়ে দিচ্ছি। লেবু খাও, মিষ্টি
হ্যালো, মিষ্টি হলো টক।
হাতে হাতে নেবে না?
বাবা টক না, টক কিছু কিছু জিনিস কিছু কিছু
এমনি যায় যায় টক হয়, অত মিষ্টি হয় না, তুমি জানো না?
জানলেও কিছু কিছু জিনিস মেনে চলাই ভালো, তাহলে ভালো থাকবে।
আমি ভাবলাম মিষ্টি টক।
দেখো এই আচার খেয়েছি না, একটু ডাক্তার খেয়েছি।
অক্ষবাবু বাড়ি নেই, বাড়িটা কেমন চুপচাপ বলো। কালকে তোমার দাদা বলছে আমাদের না জানিয়ে না দেখা করে চলে গেল, তোমার দাদার মন খারাপ হয়ে গেছে। তোমার দাদা শুনতে পায়নি যে ও চলে যাবে। তোমার দাদাকে আমি বলেছিলাম যে ও কিন্তু চলে যাবে, ও বুঝতে পারেনি। যদি যাওয়ার আগে একবার দেখা হয়ে যেত, ও যদি জানতো, তাহলে আমার অতটা খারাপ লাগতো না।
একটা ভাত খাই তারপর থালে যেমন ভাত না।
আমি দেখছি তো এখান থেকে তাকিয়ে, তাড়াতাড়ি খেয়ে নাও বাবা। কত বুদ্ধি দেখো, আসনের তলায় ভাত ঢুকিয়েছে। তাড়াতাড়ি ভাত খাও। ক ঘন্টা বসেছো?
ভাত কি করে জানেন তো? ভাত জল দিয়ে ভাত হয়ে গেছে ডাট ডাট নরম ভাত, একটা ভাত ওরকম ছিল না।
প্রত্যেক দিন ভাতে জল দেয়। গেল, তাড়াতাড়ি গেল,
ভাত আমি পুরো ন্যাপটা করে বসেছি, জল দিয়েছেন, এখন শীতের সময় ভাত তাজা হয়ে গেছে।
ভাত তাজা হয়ে গেছে।
হ্যাঁ, তো
নেতো জল দিয়ে ভাত তাজা করে দিয়েছে নেতুর মার।
ভাত ভাত একদম শক্ত হয়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে না ভাতটা।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
কথা বলে তো শুনবে না। জল ফেলেছিস, জল একটু খাস নি মুখে।
আচ্ছা ঠিক আছে, খাও এবার। পুরো ভাতটা শেষ করবে। হ্যাঁ তুমি ভালো মেয়ে, খেয়ে নাও বাবা। শিমটা ভাজা হয়ে গেছে, আর এবার কলার খোসাটা ভাজতে বসিয়ে দিলাম। কলার খোসা ভাজা হয়ে গেছে, এটা একটু পরে ঘুরিয়ে নেব। দু পিস লেজের মাছ ছিল, এই দু পিস একটু ভাজতে বসিয়ে দিচ্ছি। এদিকে এই টক পালং শাকটা একটু ধুয়ে নিয়ে এলাম। মন্ডলবাবু টক পালং শাকটা হাট থেকে নিয়ে এসেছিল। মাছ দিয়ে টক পালং শাক আমার বেশ ভালো লাগে খেতে। ও খুব একটা পছন্দ করে না, তবে আমি পছন্দ করি বলেই এনেছিল। তো যাই হোক, 2-3 দিন ধরে শাকটা পড়ে আছে, আজকে শাকটার গতি করি, ওই দু পিস লেজের মাছ দিয়েই করব। আমার তো রান্নাও হলো না, তার আগেই চলে এলে।
মুড়ি খাবো তো।
মুড়ি না, ভাতই দিচ্ছি। মুড়ি দেবো না, ভাতই দেবো। কলার খোসা বাটা করছি, কলার খোসা বাটা।
কেন? হ্যাঁ, ও
কাজ হয়েছে?
না,
শুধু শুধু যাওয়া হলো, মাঝখান থেকে আমাদের আজকে মাছ সিদ্ধটা খাওয়া হলো না।
দাঁড়াও তো।
আজকে মাছ সিদ্ধ আর করবো না, কালকে করবো। লাউ পাতার ব্যবস্থা করো।
ঠিক আছে, তো লাউ পাতাটাই দেখে এসে পরে যাবো।
নেতুবাবু, তোমার জেঠুর কাজও হলো না, আমাদের মাছ সিদ্ধও খাওয়া হলো না শুধু শুধু। তোমার জেঠু চলে গেল বলে আজকে আর মাছ ভাপা করলাম না। তোমার জেঠু এখন লাউ পাতা নিয়ে আসবে, তারপর কালকে মাছ ভাপা করব। হ্যাঁ, তোমাকে দেবো না তো, তুমি তো ভাতই খাও না। কি করেছে জানো? আসনের তলায় ভাত লুকিয়েছে মেয়ে। চোর ধরা পড়েছে আজকে,
তাই
আজকে চোর ধরা পড়ে গেছে, আর সেই ভাত খেতেও হয়েছে। টক পালনটা এবার বসিয়ে দেবো, তার জন্য দিলাম একটুখানি সর্ষে আর একটা শুকনো লঙ্কা, আর এবার কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার শাকটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ একটু ঢেকে দেবো। তবে তার আগে এর মধ্যে মাছটা দিয়ে দেবো। দু পিস মাছ দিয়ে দিলাম, নাড়তে নাড়তে যতটুকু ভাঙে ভাঙবে। এবার এটাকে খানিকক্ষণের জন্য ঢেকে দিলাম। কলার খোসাটা বাটা হয়ে গেছে, আজকে আর শিলে দেওয়ার প্রয়োজন হয়নি, মিক্সিতেই বেশ ভালো হয়েছে। দু একটা কালো জিরে গোটা রয়েছে, বাকি সুন্দর পেস্ট হয়েছে। এদিকে আমার টক পালং শাক রান্না হয়ে গেছে। রান্না বান্না আমার হয়ে গেছে, ও যাবে লাউ পাতার সন্ধানে, আর আমি এবার চটপট করে স্নানটা করে নেবো। তার আগে রান্নাঘরের একটু কাজকর্ম বাকি আছে, সেটাও করে নিই, তারপর ও আসার পর দুজন মিলে খাবো।
আগে
তো তুমি বললা না ওর জেঠুকে যে ছেলে চলে যাবে? ও জেঠু কাল থেকে বলছে চুরি করে ছেলেটাকে নিয়ে চলে গেল।
আমি এমন ইয়ে হয়ে গেছে না সত্যি, ওকে
না থাকলে ভালো লাগে না, থাকলে পরে হই হই করে, না থাকলে ভালো লাগে না।
আমার তো একটু ফালতু মানে মানে যাইতে যাইছে না জানো, মানে কি থাকে তো না বলো, হয়ে থেকে মনে করে এই জায়গাটাই
হ্যাঁ করে ভাই, ছোট মানুষ বাড়ি থাকলে না, না থাকলে সত্যি ভালো লাগে না।
আর সত্যি ফাঁকা নাই যে।
ঠিক আছে। হুম, কলা ভাজা ভালো লাগছে।
নাও একটুখানি কলার খোসা বাটা আর টক টেস্ট করে দেখো। দেখাও ওকে, দেখাও আগে। আমার বাটি সবই একরকম বাটি। এই তো খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তুমি নিজে হাত দিয়ে খেতে পারো তো বাবা, খেয়ে নাও। মা আর তুমি একসঙ্গে বসে খাও। ছোটি ভাতটা মাখিয়ে দাও। খেতে বসলাম এবার দুজনা।
হুম, খাও, খেয়েই থাকো বাবা।
কেন
ভালো হয়েছে।
1 2 3 4 5 6। আর কিছু আছে?
প্রত্যেকদিন কোনো কিসের জন্যে? আগে তো রান্নাই করতে পারতাম না, আজকে তো শুধু এইটুকু এইটুকু, আজকাল মিলে মিশে খাও না। আমি তো আরো ডাল করতে চেয়েছিলাম,
ডাল আমি খাবো না,
আমি তো আরো ডাল করতে চেয়েছিলাম, ভাবলাম কলা ভাজা শিম ভাজা দিয়ে ডাল ভালো লাগবে।
কলা ভাজাটা এমনি খেতে খুব ভালো লাগছে।
কলার খোসা বাটা কেমন হয়েছে? খাওনি এখনো?
আজকে কলা ভাজাটা ভালো হয়েছে, খোসটা ভালো হয়েছে, খেয়েছি তো।
ভালো হয়েছে? খাওয়া দাওয়া হলো, আর আমি এক তরকারি ছাড়া ভাত করবো না বুঝলে। যেদিনই রান্না বান্না করি সেদিনই মণ্ডলবাবু গোনে, আর ওর খাওয়া বেশি হয়ে যায়, আমি রান্না বান্না বেশি করি, তো সেই জন্য এক তরকারি ভাতই করব। তো এখন এই যে আখ নিয়ে বসছি, আজকে হাটবার, ও আজকে আর হাটে যাবে না, তাপসবাবুর কাছে লঙ্কা আর আদা আনতে দেবো, বাকি যা ঘরে আছে আপাতত চলবে। তো এখন একটা খাই, খাবে?
লঙ্কা আদা টমেটো।
ও টমেটো আনতে হবে, হ্যাঁ এই তিনটে তাপসবাবু যাবে, ও এনে দেবে। খায়।
আমার পেটে আর জায়গা নেই, তোমার পেট খালি আছে, তুমি খাও।
আমার পেট দুথালা খাওয়ার পরে খালি থাকে, আর তোমার পেট ছোট্ট একটা পেট তো তাড়াতাড়ি ভরে যায়।
হুম,
আখ খাওয়ার জন্য পেটে জায়গা লাগে? ও তো জল।
তুমি বলো আমাকে বলো, তোমার আমি তো মনে করি তোমার পেট তো না, তোমার পেটে একটা ডায়নামো বসানো আছে। এত বড় আখ কি করে তুমি পেটে ঢোকাবে? জল হলো 2 গ্লাস জল রস বেরোবে একটাতে।
14 গ্লাস রস বেরোবে, 2 গ্লাস না।
ওই যারা মেশিনে,
এইটুকু আখে, হ্যাঁ 2 গ্লাস রস বেরোবে।
ওই যারা
কোন কোন জায়গার আখ গো এ?
এই আখটা যখন
তুমি স্পেশালি আমার জন্য নিয়ে এসেছো বানিয়ে এটা?
এই আখটা যখন তুমি মেশিনে দেবে 1 গ্লাস রস বেরোবে, আর তুমি যখন মুখ দিয়ে চিবিয়ে খাবে,
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। গোটা একটা আখে রস বেরোয়, এইটুকু আখে। তুমি চলো, এই আখ নিয়ে আমি যাবো এখন কানাইখালি, বলবো 2 গ্লাস রস বের করে দাও।
ওই 10 কালকে যে গ্লাসে দিল না কি বলে রস, ওই গ্লাসের 1 গ্লাস রসের বেশি হবে এটা।
কোনোদিনও না। তুমি খাবে না, খেও না, আমার পেছনে লাগার কি আছে? আমার ইচ্ছে হচ্ছে আমি খাবো। মাছ খেয়েছি, মাছ খাওয়ার পর একটু মিষ্টি খেতে ইচ্ছে করে, মিষ্টি খাচ্ছি না, তার বদলে আখ খাচ্ছি, বুঝলে?
হুম,
যাও তুমি এবার ঘুমাও গা, এবার বুঝতে পেরেছি তোমার ঘুম পাচ্ছে, সেই জন্য তুমি কুটকুট কুটকুট করছো।
আমি ঘুমাবো না এখন, আমি এখন বটতলায় যাবো।
তো যাও ঘুরে আসো গা। মন্ডলবাবুর সাথে ঝগড়া করে আখটা খেলাম বটে, জিপটা কেটে গেল। তো এখন চলে এসেছি ছাদে, অনেক দিন আসিনি জল দিতে, আজ একটু জল দিয়ে দিই। মণ্ডলবাবু মাঝে মধ্যে দেয়, আজ একটু আমি দিই। ওদিকে কিছু জামা কাপড় আছে, জামা কাপড়গুলো নিয়ে তারপর নিচে যাবো। ছাদটার কি অবস্থা দেখো, পাতা পড়ে যাতা অবস্থা। সেদিন পরিষ্কার করলো, আবার যা তাই। এই মাটিগুলো প্রায় শুকিয়ে এসেছে, ও বলছে কালকে হয়তো মাটিগুলো ভরবে ওই টবে। তো যাই হোক, বকবক অনেক হলো, এবার আমি জল দিই। এনে আদা, টমেটো, কাঁচা লঙ্কা 100-150 নিয়ে আসবি। এই যে প্রথমে গেছিল তাপসবাবুর দাদা লাউ পাতা আনতে, তারপরে আরো কিছু লাউ পাতা এনে দিল তাপস। তাপসবাবু হাটে যাচ্ছে বলে ওকে টাকাটা দিতে গেছিলাম নিচে, ওপরের কাজ হয়নি। সেই সাথে লাউ পাতার বড় আকাল হয়েছে গো, লাউ পাতা পাওয়া যাচ্ছে না মাছ ভাপা খাওয়ার জন্যে। এরপর ভেবেছি আমিও লাউ গাছ লাগাবো মাছ ভাপা খাওয়ার জন্যে। ছাদের কাজকর্ম সেরে নিচে তো এলাম, এখন এই জামা কাপড়ের স্তূপ অপেক্ষা করছে আমার জন্যে। এত জামা কাপড় জমে গেছে, আমাদের শোয়ার জায়গা নেই। রাত্রিবেলায় ভাঁজ করতে হবে, এখন আর আমি পারছি না। এখন একটু আগে টান হব। এই শীতকালে না আমার আবার পিঠে মাঝে মধ্যে যন্ত্রণা করে, মানে একভাবে বেশিক্ষণ বসে থাকলে দাঁড়িয়ে থাকলে পিঠে ব্যথা করে। তো এখন সেই পিঠে ব্যথাই করছে। একটুখানি টান হয়ে একটু ভিডিও এডিট করি, তারপর এগুলো করা যাবে। তাপসবাবু হাট থেকে চলে এসেছে, টমেটো, লঙ্কা, আদা এনে দিয়েছে। আজকে নেতুবাবুর নেমন্তন্ন আছে। কি নেমন্তন্ন খেতে যাচ্ছ? বার্থডে? বার্থডে?
ও এখন সব নিরামিষ ভাত বসি বাবা।
সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, আর এখন দুজন বসছি এই লাউ পাতাগুলো মানে একটু বেছে রাখতে। এই লাউ পাতার উপরে এই যে কি বলে এটাকে, এই যে যেটা থাকে এটাকে ফেলবো আর কি, তারপর ঠিকঠাক করে রাখবো। তো এই কটা মণ্ডলবাবু এনেছে, এই কটা তাপসবাবু এনেছে। তো এবার অনেকটা হয়েছে, মণ্ডলবাবু যে কটা এনেছিল ও কটাই কম হয়ে যেত। ভালোই হয়েছে, কালকে মাছ ভাপা খাওয়া হবে। আজকাল গ্রামের লোকও কুচুটে হয়ে গেছে জানো, কেউ আর কিছু দিতে চায় না, তাই না বলো?
আরে বাবা, ফ্রিতে কেউ কিছু দিতে চায়?
ফ্রিতে গ্রামের লোক আগে
আগে আগে আগে গ্রামের পপুলেশনও কম ছিল, এখন পপুলেশন বাড়তে যাচ্ছে, সবকিছু ডিমান্ড বেশি হয়ে গেছে।
আগে গ্রামের লোকের কিছু কেনা লাগতো না, সব ফ্রিতেই আসতো, যার বাড়িতে যা হতো সে আরেকজনকে দিত।
এইগুলো পরিষ্কার করে আমি
আর এখন আর দেয় না কেউ।
ফাইনাল দেখে নাও।
তো রাত্রিবেলায় মণ্ডলবাবু বলছে ভাত খাবে না, দুপুরে ওর খাওয়া বেশি হয়ে গেছে, তবে আমি কটা ভাত খাবো, আমার জন্য একটু ভাত বসাবো। তো এখন এই কাজটা করি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। সারাদিন এভাবেই কাটলো। তো চলো আপাতত টাটা অ্যান্ড গুড নাইট।
এই তো আছে।
পোকা আছে, পোকা ফেলো।
ঠিক তো?
আশ্চর্য লোক তো তুমি। তো পোকা রাখবে? কালকে পোকাটাও তো খাবারের মধ্যে। কি লোক দেখেছো? নিজে পোকা ফেলবে না, আমাকে পোকা ফেলতে বলছে। তাল পাতার শিকার অক্কবাবুকে খুব মিস করছি গো, তাই না বলো?
হুম।
অক্কটা না থাকলে ভালো লাগে না এখন। আর ইনি সবসময় নতুন বউ সেজে বসে থাকে। ওর একটা টুপি আছে, এর আগের বার কিনেছিল, সে যে আমি কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না।
আমি ঠান্ডায় ঠিকঠাক ধরিয়েছি।
টুপিটা আমি কোথায় রেখেছি আমার মনে পড়ছে না। ওই মাফলার জড়িয়ে কখনো চাদরে নতুন বউ সেজে বসে থাকছে। খুঁজতে হবে টুপিটা, খুঁজে রেখেছিলাম, মনে পড়ছে না এখন আমার। ঠিক আছে, এটা থাকলে ভালো লাগে না খেতে, এটা ফেলে দিলে শাকটা একদম সুন্দর নরম হয়ে যায়।